এই যে দেখতে পাচ্ছেন, এটা একটা বোম্বাই হোমা জাতের কবুতর। অভয়ে খুবই আক্রান্ত। কিছুদিন আগে অবশ্য কুকুরে হামলা করছে। আর এই প্রাণীগুলো অবশ্য উঠতে পারে না। গরুর আখাল যেমন গরুকে পালে, গরুকে লালন পালন করে, বিভিন্ন ধরনের নিয়ে যায়, সে জায়গায় অবশ্য আমাকেও এইভাবে করতে হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন ধান খাচ্ছে, ধান, অনেক ধান, এদিকে ধান অনেক খাচ্ছে, এদিকে ধান খাচ্ছে, দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম দর্শক, চাষী দুলু মিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম বরাবর মতো। আজকে দেখাবো কিছু কিছু মুরগি অবশ্য বাইরে নিয়ে আসলাম কিভাবে, কিছু কবুতর অবশ্য বাইরে নিয়ে আসলাম কিভাবে। ধান খেতে অবশ্য ধান মাড়াই করা হয়েছে, সেই ধান খেতে অবশ্য তাদেরকে ধান খাওয়ানো। আর কাজ করতে করতে অবশ্য ক্লান্ত হয়ে গেছি, ভালো লাগতেছে না। তো অবশ্যই পুরোপুরি ভিডিও দেখার চেষ্টা করবেন, দেখলে অবশ্য আপনাদের ভালো লাগবে। আর শেষ পর্যন্ত ভিডিওটা দেখার চেষ্টা করবেন। দর্শক, মুরগিগুলো অবশ্য অনেক চেষ্টার ফলে বাইরে নিয়ে এসেছে। এই যে এখনো কাজ চলতেছে বাইরে নিয়ে আসার জন্য। আর এই যে, এটা ধাও করো। আমার অবশ্য ধান খেত, এই ধান খেতটা, ধানটা অবশ্য আজকে মাড়াই করলাম, মানে এখান থেকে ধান কাটার 5 থেকে 7 দিন অবশ্য ধান কেটে রাখছি। কেটে রেখে আজকে অবশ্য আটি বান্ধিয়া অবশ্য বাড়ি নিয়ে গেছি, মাড়াই করব, মানে মেশিন দিয়ে ডাঙ্গাবো আমাদের গ্রামের ভাষায়। এটা ধানের আটি বলা হয়। ধানটা নেওয়ার পরে দেখলাম অনেক ধান অবশ্য নিচে পড়ে রয়েছে, অনেক ধান নিচে পড়ে রয়েছে। ভাবলাম এই ধানগুলো নষ্ট করা যাবে না, আমার কবুতর আছে, তার সাথে সাথে মুরগি আছে, এদেরকে অবশ্য একটু খাওয়াই, তাহলে অবশ্য ধানটাও অপচয় হলো না, মুরগিগুলো অবশ্য খেয়ে পরে বেঁচে থাকলো। এই জাতের মুরগিগুলো অবশ্য পালবেন না, এটা শুধু মাংসের জন্য ওকে বেস্ট। আর ডিমের জন্যই আমরা মুরগি পালেন, সেটা হচ্ছে আমি সাজেস্ট করবো ফার্মি। ফার্মিটা অবশ্য ডিমের জন্য ভালো, বেস্ট। আর এখানে অবশ্য গরুর আখাল যেমন গরুকে পালে, গরুকে লালন পালন করে, বিভিন্ন ধরনের নিয়ে যায়, সে জায়গায় অবশ্য আমাকেও এইভাবে করতে হচ্ছে। এই যে মুরগিগুলো কিন্তু ভিতরে অলরেডি চলে আসতেছে, জানি না ওদের পেটে ভরছে কিনা জানি না, মনে হয় ওদের পেট ভরে গেছে, এই জন্য তারা ভিতরে প্রবেশ করতেছে। আর এখনও কিন্তু খাবার, প্রচুর খাবার রয়েছে, বাইরে ধান রয়েছে, কবুতরগুলো কিন্তু এখনো এখানেই আছে। অবশ্য 3টা কবুতর নিয়ে আসলাম, আরেকটা কবুতর অ্যাড হয়েছে, 4টা কবুতর হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, এটা একটা বোম্বাই হোমা জাতের কবুতর।
অভয়ে খুবই আক্রান্ত। কিছুদিন আগে অবশ্য কুকুরে হামলা করছে। আর এই প্রাণীগুলো অবশ্য উঠতে পারে না। যাও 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 যাও, ওই ওদের সাথে যাও। হ্যাঁ, ওদের সাথে যাও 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 যাও। খাবার অনেক পাবা, অনেক খাবার পাবা, যাও যাও। ওরা অবশ্য এই থাকতে হবে। এই কবুতর পালতে গেলে, আপনার হাঁস মুরগি পালতে গেলে অবশ্য গরুর আকাল যেমন গরুকে পালে সেভাবে তাদেরকে অবশ্য পালতে হবে। তো দেখতে পাচ্ছেন ওকে ছেড়ে দিলাম, অবশ্য বাইরে যায় নাই, এখানে ধান, সে ধান সংগ্রহ করতেছে। কবুতরে কিন্তু নিয়ে আসলাম, নিয়ে এসে অবশ্য বাইরে ছেড়ে দিলাম, যাতে অনেক ধান, অনেক ধান পড়ে রয়েছে, অনেক ধান পড়ে রয়েছে। এই ফাঁকে মুরগি, যাও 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 যাও, অনেক খাবার, অনেক খাবার, যাও যাও যাও, অনেক খাবার, ভয়ের কোনো কারণ নাই, ভয়ের কোনো কারণ নেই, যাও যাও যাও। হ্যাঁ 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 হ্যাঁ, গুড গুড গুড। অনেক ধান, অনেক ধান, ধান অনেক পড়ে রয়েছে, যে ধান মাড়াই করা হয়েছে, বাড়িতে নেওয়া হয়েছে। ধানের আঠি অবশ্য এদিক যা না, এদিক যা না, এদিক যাও, হ্যাঁ হ্যাঁ গুড, ওদিক যাও, হ্যাঁ ওদিকে যাও। ওদের সাথে আরো মুরগি আছে, অনেকগুলো মুরগি চলে আসে, তাদের সাথে অবশ্য খাবার সংগ্রহ করো, তাদের সাথে খাবার সংগ্রহ করো। হ্যাঁ, এই পাশে লক্ষাগুলা পেট কিন্তু অলরেডি ভরে গেছে, অনেক খাবার খাইছে, অনেক খাবার খাইছে। এই যে দেখতে পাচ্ছেন ধান খাচ্ছে, ধান, অনেক ধান, এদিকে ধান অনেক খাচ্ছে, এদিকে ধান খাচ্ছে, দেখতে পাচ্ছেন অনেক ধান, এদিকে অনেক ধান অলরেডি এদিকে চলে আসছে, অলরেডি এদিক দিয়ে চলে আসছে মুরগিগুলা। মুরগিগুলো ওই পাশে ছিল, ওই পাশে খাবার খাওয়া শেষ অথবা ধান খাওয়া শেষ, এদিক দিয়ে অলরেডি চলে আসছে। আবার কিছু সংখ্যক ধান খেতে চলে গেছে, দেখতে পাচ্ছেন ধান খেতে চলে গেছে। অবশ্য এইভাবে ধান খাওয়া যাবে না, মানুষের ক্ষতি করা যাবে না। এইভাবে অবশ্য চেষ্টা করবেন আপনাদের মুরগি এবং কবুতর যেগুলা আপনারা পালার চেষ্টা করেন। অবশ্যই দূরে ধান খেতে অবশ্য নেওয়া সম্ভব না, যদি বাড়ির পাশাপাশি থাকে। ঘরোয়াভাবে যারা কবুতর বা হাঁস মুরগি পালেন তাদের অবশ্য এদেরকে এইভাবে খাওয়ার চেষ্টা করবেন, যাতে ধানটা অপচয় না হয়, নষ্ট না হয়। অনেক মুরগি এখনো বাইরে আছে, ভিতরে আছে, বাইরের ভিতরে চলে গেছে। আর কিছু সংখ্যক মুরগি অবশ্য চলে আসছে এখানে খাবার খাওয়ার জন্য। তো অলরেডি অনেক মুরগি অবশ্য পেট ভরে গেছে, প্রচুর পরিমাণ ধান পড়ছে। 4 থেকে 5 দিন অবশ্য এখানে রাখা, সেক্ষেত্রে ধানগুলো অনেক পড়ে রয়েছে। আবার কিছু সংখ্যক কবুতর মুরগি এসে ধান খাইছে, একটা খাইছে দুইটা ফেলা দিছে, সেগুলো সংগ্রহ করতেছে।
দর্শক, আমি যেখানে বসে আছি এটা অবশ্য একটা সুপারি বাগান। আলহামদুলিল্লাহ গাছের গ্রোথ বিশাল সাইজের একটা গোলাকার হয়ে গেছে। ওই পাশেরটা আরও দেখেন অনেক বিশাল গোলাকার হয়ে গেছে। তো অবশ্যই আপনারা পাশাপাশি সুপারি বাগান করবেন। সুপারি বাগান করলে অবশ্য প্রচুর লাভের একটা অংশ পাওয়া যায়। তো অবশ্যই চেষ্টা করবেন এবং সুপারি বাগান করার জন্য। জীবনে বাইসে থাকতে গেলে অনেক কিছুই করতে হয়। অনেক মুরগি অবশ্য আবারও নিয়ে আসা হচ্ছে, অনেকে আবার চলে গেছে। দর্শক, আমার এই চ্যানেলটা অবশ্য লাউয়ের ভিডিওগুলো দেখে বেশি, চাষাবাদের ভিডিওগুলো খুব কম দেখে। লাউয়ের ভিডিও আজকে দিতে পারলাম না, হয়তোবা আগামীকাল দেবো ইনশাআল্লাহ। আজকে মুরগিগুলাকে বাইরে নেওয়ার জন্য চেষ্টা করলাম, দেখানোর চেষ্টা করলাম, তার ফাঁকে ফাঁকে কবুতরগুলো নিয়ে আসার চেষ্টা করলাম। আর এই ফাঁকে অনেক মুরগি ধরে ধরে নিয়ে আসি এদেরকে খাবার খাওয়ানো। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন এবং পুরোপুরি দেখার চেষ্টা করবেন। একটা কবুতর অলরেডি কিন্তু চলে গেছে, দুইটা কবুতর অলরেডি চলে গেছে, দুইটা চলে গেছে, আর আছে তিনটা। তিনটা, একটা লক্ষা আছে, একটা একটা চলে গেছে। মুরগিগুলো অবশ্যই এখন ঢুকে দিব। আর ভিডিওটা আজকে পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।